এলপিএল এ সাইফুদ্দিনের অবিশ্বাস্য এক এমন বোলিং তাণ্ডব যা এই সাইফুদ্দিনের বোলিং তাণ্ডব দেখে অবাক গোটা বিশ্ব দর্শক বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আজ টসে হেরে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় গ্রিল মারভেল এরপর দারুণ শুরুতে বোলিংয়ে এসেই দারুণ দাপটে অগ্নি ছড়া বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটার দলকে থামিয়ে মাত্র পাঁচটি রানের খরচে সাইফুদ্দিন তার প্রথম ওভারে দুইটি উইকেট শিকার করেন আর এরই মধ্যে নয় ওভার শেষে দশতম বোলার হিসেবে বল হাতে সাইফুদ্দিনকে বোলিং করতে পাঠানো হয় আর সাইফুদ্দিন বল হাতে বোলিং এ এসে ম্যাজিকাল ঝলক দেখিয়ে চমকে দেন প্রতিপক্ষ ব্যাটারের স্ট্যাম্প উড়িয়ে দিয়ে যা এই সাইফুদ্দিনের এমন অবিশ্বাস্য বোলিং দেখে অবাক গোটা বিশ্ব তবে আবারও বোলিং এ সাইফুদ্দিন আরো চমক দেখান ওই অফারে 9টি রানের খরচে জোড়া দুটি উইকেট শিকার করে যা এক অনন্য বিরল অবিশ্বাস্য রেকর্ড করেন সাইফুদ্দিন তো দর্শক এলপিএল এর সাইফুদ্দিনের এমন পারফর্ম দেখে কেমন লেগেছে আপনাদের তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে